গত দশ বছরে এই প্রথমবার কোনো সংসদ অধিবেশনের আগে বিদেশ থেকে কোনো উস্কানি এলো না। শুক্রবার বাজেট অধিবেশন শুরুর আগে বিরোধীদের খোঁচা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, সম্ভবত দু হাজার চোদ্দ সালের পর থেকে এটি সংসদের প্রথম অধিবেশন যেখানে একদিন আগে বিদেশ থেকে আগুন লাগানোর চেষ্টা করা হলো না। তিনি বলেন, আমি গত দশ বছর ধরে লক্ষ্য করছি প্রতি সেশনের আগে কিছু লোক দুষ্টুমি করার জন্য রেডি থাকে। এসব করার মতো লোকের অভাব নেই। এবারে প্রথমবার এমন কোনো চেষ্টা করা হলো না, নাম না করে বিরোধীদের আঘাত করেন মোদী। আজ বাজেট অধিবেশনের শুরুতে সংসদের অর্থনৈতিক সমীক্ষা দু হাজার পঁচিশ পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পয়লা ফেব্রুয়ারি মোদী থ্রি পয়েন্ট ও সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে। তার আগে এদিন সংবাদ মাধ্যম তথা দেশের উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন বাজেট অধিবেশন শুরুতে প্রধানমন্ত্রী দেবী লক্ষ্মীর স্মরণ করেন। তিনি বলেন, দেবী এদেশের দরিদ্র মধ্যবিত্তদের আশীর্বাদ করুন। এদিন সংসদের বাইরে প্রধানমন্ত্রী মোদী বলেন, দেশের মানুষ আমাকে তৃতীয়বারের মতো এই দায়িত্ব দিয়েছেন। এটি আমার তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। আমি পূর্ণ দৃঢ়তার সঙ্গে এটি বলতে পারি যে দু হাজার সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতার একশো বছর উদযাপন করবে, তখন আমাদের দেশ বিকশিত হয়ে উঠবে। আর এই বাজেট সেই শক্তি প্রদান করবে। একশো চল্লিশ কোটি ভারতীয় তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই সংকল্প বাস্তবায়িত করবে।
साथियों, आज एक बात आपने जरूर नोट की होगी, मीडिया के लोगों ने तो जरूर करनी चाहिए। शायद दो हज़ार चौदह से लेकर अब तक शायद ये पहला पार्लियामेंट का सत्र है कि जिसके एक दो दिन पहले कोई विदेशी चिंगारी नहीं प्रगटी है, विदेश में से आग लगाने की कोशिश नहीं हुई है। दस से मैं दस साल से यानी चौदह से देख रहा हूं, हर सत्र के पहले शरारत करने के लिए लोग तैयार बैठते थे और यहां उसको हवा देने वालों की कोई कमी नहीं है। ये पहला सत्र मैं पिछले दस साल के बाद देख रहा हूं कि जिसमें किसी भी विदेशी कोने से कोई चिंगारी नहीं हुई।
Bureau report, R E news.